পুরো বিল্ডিং এ এই দেখো, তার নিচে
সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড কৈখালিতে। চারতলার বহুতলে এদিন সকালে আচমকাই আগুন লাগে। ঘটনাস্থলে রয়েছে দমকলের চারটি ইঞ্জিন। জানা যাচ্ছে, কৈখালির দশদ্রোণ এলাকায় চারতলার বসত বাড়িতে এদিন আগুন লাগে। চারতলার উপরে রয়েছে একটি গেঞ্জি কারখানা। এই গেঞ্জি কারখানাতেই আগুন লাগে এদিন। এদিকে উচ্চতার জন্য আগুন নেভাতে সমস্যায় পড়তে হচ্ছে দমকল বাহিনীকে। এখনো পর্যন্ত এই ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দ্রুতই বহুতলে থাকা বাসিন্দাদের নিচে বার করা হয়েছে। কারখানায় সেই সময় কেউ ছিলেন কিনা জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই এই আগুন লেগেছে। বিস্তারিত কারণ খতিয়ে দেখা হবে। এদিকে কিভাবে বসত বাড়ির উপর কারখানা চলছিল, আদৌ কি তাদের কাছে প্রয়োজনীয় অনুমতি ছিল, সেই বিষয়গুলি খতিয়ে দেখা হচ্ছে। চিনার পার্ক থেকে ক্যামেরা বিশ্বজিতের রিপোর্ট, R.G.M. NEWS.
দেখো, এখন সকাল সাড়ে আটটা বাজে, প্রায় মোটামুটি এক ঘন্টা থেকে আগুন লেগেছে। এই দেখো পুরো ক্ষত বিক্ষত হয়ে গেছে বিল্ডিংটা, আশেপাশে পুরো বিল্ডিং এ এই দেখো, তার নিচে হচ্ছে এই ডিটিডিসির গোডাউন। এই দেখো এখনো কোনো ফায়ার ব্রিগেড এসে পৌঁছায়নি। পুরো ডিটিডিসির গোডাউন পুরো তার নিচে উপরে আগুনটা লেগেছে। এই দেখো, আর এটা হচ্ছে ডিটিডিসির প্রাইভেট ফায়ার থেকেই ওর আগুনটা নিভানোর চেষ্টা করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো, তো তোমাদেরও বলছি এই গরমের মধ্যে কেউ বাড়িতে দেশলাই রাখবে না, বাচ্চা কাচ্চাদের হাতে দেশলাই লুকিয়ে রাখবে। পারলে গ্যাস সিলিন্ডার মেন সিলিন্ডার বন্ধ রাখবেন, বা চটের বস্তা লেপটিয়ে একটু ভিজে রাখার চেষ্টা করবেন। গ্যাস সিলিন্ডার ইউজ করার পর অবশ্যই মেন থেকে বন্ধ করে দেবেন। আর এটা হচ্ছে নিচে বাড়ি, পুরোটা উপরটায় গেঞ্জি গেঞ্জির ফ্যাক্টরি ছিল বা গেঞ্জির গোডাউন ছিল। পুরো গোডাউনটা আগুন লেগেছে, একে নিয়ন্ত্রণে আনা খুব মুশকিল, কেন পুরো কাপড়ে ভরে আছে দুটো ফ্লোর, তার নিচের ফ্লোরেও পুরো কাপড়, সেটাতেও মনে হচ্ছে আগুন লেগে গেছে। এই দেখো এই সাইড দিয়ে পুরো বেরাচ্ছে এই দিক দিয়ে। এখন পর্যন্ত ফায়ার ব্রিগেড আসেনি, প্রায় মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। আর এটা হচ্ছে ডিটিডিসির মেন ব্রাঞ্চ কলকাতার। আর এটা ডিটিডিসির প্রাইভেট ফায়ার থেকে, অফিসিয়াল ফায়ার থেকে এই আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে। এখনো ফায়ারের কোনো গাড়ি এসে পৌঁছায়নি।
এই দেখো বন্ধুরা, এখন ফায়ার ব্রিগেড পৌঁছাচ্ছে এই দিক দিয়ে। এই দেখো ফায়ার ব্রিগেড আসছে, মোটামুটি অনেকক্ষণের পর ফায়ার ব্রিগেড ঢুকেছে। আগুনটাকে নিয়ন্ত্রণে আনতে হবে, কারণ পুরো গেঞ্জির ফ্যাক্টরি আছে, নাহলে পুরো মানে একদম পুরো চারদিকটা ফ্ল্যাটে ভরে আছে। এই দেখো এখানে আগুন, চারদিকে শুধু ফ্ল্যাটই ফ্ল্যাট আছে। এই দেখো ফায়ার ব্রিগেড চলে এসছে। আশা করছি খুব তাড়াতাড়ি আগুনটা নিয়ন্ত্রণে আনা যাবে। তো চলো।
बहुत बुरा तरह से लगा।
पूरा नीचे तक आ जाएगा ना, बहुत मुश्किल हो जाएगा। नीचे तक तो आएगा। नवीन क्या बोल रहा है?
कुछ नहीं, बांगुड़।
तो मालूम है क्या फायर का?
हम्म।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ R.G.M. News ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের R.G.M. News. সঙ্গে থাকতে দেখতে থাকুন R.G.M. News, আপনার এলাকার খবর সবার আগে।